সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি সেতাবগঞ্জ হাট আর উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। বুধবারে হাট বসে আর সরি সোমবারে হাট বসে আর আজ সোমবার ৪ মার্চ 2024। এবং আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরু। তো মোটামুটি আমরা আপনাদের ৬০,০০০ থেকে ৮০ থেকে ৯০,০০০ পর্যন্ত যে কুরবানি উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে সেগুলো একটু দেখাবো, দামে ধারণা দেবো। ভাইয়া কি অবস্থা বলেন তো?
এই যে বাজার খারাপ, বাজার খারাপ, পাটি নেই, দুই
দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত দাম, কত এটা?
95, 95।
৯৫ চাওয়া।
চাওয়া।
কত বলে?
80, 82, 85।
৮৫ও বলছে?
কত গিয়া গরু দেখে না, 90 কম দিবে নাই।
তাও দিবেন না? ৯০-এর কম দিবেন না? মানে ৯০ পর্যন্ত হলে বিক্রি হবে?
হ্যাঁ।
৯০-এর কম হবে না এটা দেখছেন, ৯০ পর্যন্ত হলে বিক্রি করতে চাই দু দাঁত বয়সের এই শার্টটি। এটা কি দাঁত হইছে? দাঁত হয় নাই। দাম কত? ৮৫। কত কি বলে? ৭০।
এই মিথ্যা কথা কর না, না তো ধরা পড়বেন টিভি।
আর বেচা কেনার দাম লাস্ট?
হ্যাঁ, টিভি ধরা পড়বে ম্যাডাম। হ্যাঁ, ধরা পড়বে।
হ্যাঁ না, মানে কত হলে দেওয়া যাবে? ৭৫ হলে দিয়ে দেবেন। দুই দাঁত? দুই দাঁত? ও দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দু দাঁত বয়স। এটা ৭৫ পর্যন্ত হলে বিক্রি করতে চান। সরি, দাঁত এখনো পর্যন্ত হয় নাই, তবে দাঁত হলে কিন্তু অবশ্যই ১-২ হাজার টাকা দাম কিন্তু বেড়ে যেত। এটা দাঁত হয়েছে আগর। দাম কত এটার? কত? ৭২। কত বলছে? মানে কাস্টমারে কত দাম বলে? বিক্রি করবেন কততে? দেখছেন ৭৪ পর্যন্ত হলে বিক্রি করতে চাই, ৭২ নাকি দাম বলছে এইটার। এটা কি দেখা দেখি চলছে? চাচি কি দাম বললেন নাকি আপনি? কত টাকা?
লাখ লাখ।
হ্যাঁ না, আপনাদেরই গরু? ও দাম চাচ্ছেন কত?
হ্যাঁ চাচ্ছি।
১ লাখ? ১ লাখ। আর কত বলে?
আমরা তো 5 লাখও চাইতে পারি।
হ্যাঁ চাইবা পারেন, ঠিক আছে।
হ্যাঁ, তাইলে তোমরা 1 টাকা কইবা পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে। বলছে কেউ কেউ দাম বলছে নাকি? দাম বলছে? দাম বলছে?
যাক যেটা বলি মানে তাই সেটা বলছে।
আপনি বললেন ৬০,০০০।
হবে না। আর কত চেয়েছে উনি লাস্ট?
আমরা তো বাড়ির খাওয়ার গরু আনছি, আমরা বুঝিবে না ব্যবসায়ী তো।
ওটা বিক্রি করতে পারবে না।
না, বাড়ি খাওয়ার গরু আনছে না, পারবে না বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ,
দালাল ছাড়া বেচা কিনা নাই,
আচ্ছা আচ্ছা।
দালালের দুই এক কথা হবে।
ভাইয়া কি আপনাদের গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের
আপনাদের? আচ্ছা, এখন পর্যন্ত কত দাম পেয়েছেন হাটে?
এখন পর্যন্ত 70 পর্যন্ত বলছে।
70 পর্যন্ত বলছে।
হ্যাঁ হ্যাঁ, 73 না 75, 75।
ও 75 দাও, দেওয়া যাবে না।
হ্যাঁ,
মানে কত টার্গেট করছেন বেচা কেনার জন্য?
আমরা 90 85।
85 পর্যন্ত হলে দিবেন।
হ্যাঁ, 85 90 হলে দিয়ে দেবে।
আচ্ছা, এটা কতদিন আগে কিনছিলেন?
না কিনা না, কিনা না, বাড়ির।
কি না না, এটা বাড়ির গরু।
বাড়ি। ও, এর মাও ছিল।
এটা বয়স কত? বয়স কত?
হ্যাঁ, মা আছে
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাড়ির, কিনা না, ওটা ব্যবসায়ী।
মানে দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে।
দাঁত দুই দাঁত।
85 পর্যন্ত হলে বিক্রি করবেন। দেখছেন দুই দাঁত হয়ে গেছে বয়স এইটার। আজ ভাই কি এক জোড়া?
হ্যাঁ ভাই, এক জোড়া তো না ভাই, 60টা আছে ভাই।
60টা আছে। আচ্ছা, এই জোড়া কি দাঁত হয়েছে ভাই?
ভাই কত টাকা কাগজ
একটা দুই দাঁত, একটা আগর। আচ্ছা, এই জোড়াটা কত কি দাম চাওয়া হচ্ছে বলেন তো?
ভাই?
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 170 বেশি না।
170। আচ্ছা, কত বলে?
হ্যাঁ,
কত বলে?
দাম বলো ভাই 52 53 জোড়া বলে দাম।
52 53 জোড়া বলে। আর কত হলে দেওয়া যাবে লাস্ট?
55 দেওয়া যাবে।
1,55,000। আচ্ছা, সবগুলো দেখান তো একটু। 1,55,000 হলে এই জোড়া দেওয়া যাবে। আর এই জোড়া? এই জোড়া
এ জোড়া ভাই 150 হলে বিক্রি করা যাবে।
150 হলে। দাঁত কি হয়েছে?
ও এইটা দাতা ওইটা
এই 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 শ্যাওলাটা দাঁতা আর লালটা আগর। আর আর কোনটা? আর কোনটা? এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত হয়নি ভাই।
দাঁত হয় নাই। এটা কত কি চাচ্ছেন?
এটা ভাই 65 হলে বিক্রি করা যাবে।
এটা লাস্ট 65 হলে বিক্রি করে দেবে, সর্বশেষ 65। আর আছে কোথায়? এখানে দুইটা।
হ্যাঁ, এই জোড়া কত হলে দেওয়া যাবে?
এই চূড়াও 150 দেওয়া যাবে।
150 দেওয়া যাবে। দাঁত কি হয়েছে নাকি আগর?
হ্যাঁ, এটা দু দাঁত দুটা,
এই পাশেটা দুই দাঁত।
দু দাঁত দুটা দু দাঁত।
ও, দুইটাই দুই দাঁত করে, দুই দাঁত করে দুইটাই। আচ্ছা হাত ভাই, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো, কেউ যদি যোগাযোগ করতে চায়।
এটা হয়, 8টা করে সব।
ও, এটাও আছে, এ তো দাঁত হয় নাই মনে হয়। ও, এটা কত হলে দেওয়া যাবে?
এটা 63 দেওয়া যাবে।
63। এটা আগর।
এটা আবার এখানে 5টা দাঁতাল আছে, 8টা করে আছে, 5টা দাঁতাল আর 3টা আগর।
হ্যাঁ, আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
01727 07 84 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এটা বললেন 63।
63 দেওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি দাঁতে আসছে চাচা?
না, দাঁতে নাই, দাঁতিবে।
দাঁতিবে, দাঁতিবে তো, সব গরু তো দাঁতিবে।
দাঁতিবে।
দাম কত?
দাম 66।
66। কত কি বলে?
60, 500, 1000, 61 পর্যন্ত করে।
আচ্ছা, আর বিক্রির দাম?
3000।
63।
হ্যাঁ,
এটা 63 হলে বিক্রি করতে চান, সর্বশেষ 63,000।
62 পর্যন্ত দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর ভাই, এটা কি দাঁতে আসছে? দুই দাঁত। এটার কত কি দাম বলেন তো? দাম কত চাচ্ছেন? 72। কত বলে? 60 61। আর বিক্রির দাম? 63 পর্যন্ত হলে দেওয়া যাবে। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের এই সেতাবগঞ্জ হাট থেকে যেগুলো কুরবানি উপযোগী সার সেগুলো কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্যই দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ।